হঠাৎ তোমার শহরে এসেছি আমি কতদিন পর জানি না, সময়ের হিসেব ভুলে গেছি। এই শহরের বাতাসে এখনো কেমন একরকম অচেনা কাঁপন, কেমন যেন অতীতের গন্ধ, যে গন্ধে মিশে আছে নোনা ঘামের ছোঁয়া আর অনির্বাচনীয় অপেক্ষা। শহরের অলিতে গলিতে ছড়ানো যেন বিষাদের স্তব্ধতা। এই যে রাস্তাগুলো, যেখানে হাঁটতে গিয়ে পায়ে লেগে যেত প্রাচীন রাত্রির দাগ, সে রাত্রিগুলো যখন ভাঙা দেয়ালে প্রাচীন কোনো শহুরে রাজা আলো জ্বেলে রাখত তার বিষণ্ণ প্রহরগুলো। কালের বিচারে অবহেলিত প্রতিটি মুহূর্তে একটা করে প্রদীপ জ্বালাতে গিয়ে হারিয়ে ফেলত নিজেকেও। সেই রাজার শহর আজও আঁকড়ে ধরে রেখেছে তার দুঃখ আর একাকিত্ব, যা তোমার শহরের আকাশে আজও ঝুলে আছে। শহরের ভেতরকার সেই গোপন কথাগুলো যা আমরা শুনেছিলাম ফিস ফিস করে রাতের আধারে, তাদের কি হলো? তোমাদের শহরের অলিগলিতে এখনো কি জেগে থাকে সেই সব আত্মারা, যারা আলো ছায়ার মাঝখানে দাঁড়িয়ে প্রতিটি নিষ্প্রাণের ভেতর থেকে তুলে আনে অতীতের বিদ্রোহী বীজ? নাকি সব হারিয়ে গেছে সেই বীজ বোনার কালে? তোমার শহরের দেয়ালে দেয়ালে যেসব প্রতিজ্ঞার চিহ্ন কেউ কি খুঁজে পেয়েছে? নাকি তারা চাপা পড়ে গেছে নতুন শহরের জৌলসে? এই শহরে হঠাৎ এসে আমার একা লাগে না একটুও। শুধু মনে হয় যেন কেউ পাশে বসে আমার হাত ধরে আড়ালে বলছে, এখনো সময় আছে, এখনো জেগে ওঠা সম্ভব। শহরের প্রতিটি ইট, প্রতিটি পাথর জানে এ কথা। তাদের গভীরেও লুকিয়ে আছে সেই ইচ্ছা, যা রাতের আধারে মিশে থাকে শব্দহীন কণ্ঠে। তোমার শহরে আজও কি জ্বলছে সেই অগ্নিবীণা, যা একদিন বিদ্রোহের সুরে অগ্নিগর্ভ হয়ে উঠেছিল? নাকি সে সুর আজ হারিয়ে গেছে সময়ের নিরবধি স্রোতে? আমি এখানে এসে খুঁজে ফিরি সেই পুরনো আত্মাগুলোকে, যারা একদিন বিদ্রোহের ঝান্ডা উড়িয়ে তোমার শহরের আকাশ কাঁপিয়ে তুলেছিল। তাদের কি আজও মনে আছে তাদের শপথের কথা? নাকি সব হারিয়ে গেছে শহরের নীরবতায়? শহরের বাতাসে এখনো শুনতে পাই সেই সুর, যা কিনা আমার হৃদয়ের গভীরে কেঁপে ওঠে প্রতিটি মুহূর্তে, যেন মনে করিয়ে দিচ্ছে আমাদের সব না বলা কথাগুলো। শহরের প্রতিটি কণা যেন জানে আমাদের সংগ্রামের গল্প, কিভাবে রাতের আধারে আমরা করে তুলেছিলাম নতুন ভোরের স্বপ্ন। এই শহরের প্রতিটি ছায়া কেমন যেন আমার চেনা চেনা লাগে। তারা যেন আমাকে বলছে, আমাদের এখনো কিছু বাকি আছে যা পূর্ণ হতে বাকি।
তাদের চোখে আমি দেখি অনেক না বলা কথা, যা আজও অপেক্ষায় রয়েছে একটি নতুন ভোরের। তোমার শহরে এসে আমি বুঝতে পারি শহরের দেয়ালগুলো আজও সাক্ষী আমাদের বিদ্রোহের কথা, যেখানে আমরা একদিন স্বপ্ন দেখেছিলাম নতুন এক জগতের, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, থাকবে না কোনো শোষণ। তবে আজও কি সে স্বপ্ন জাগ্রত, নাকি সে হারিয়ে গেছে সময়ের অবিচল ধারায়? তোমার শহরে হঠাৎ এসে আমি সেই প্রশ্নের মুখোমুখি দাঁড়িয়ে, যা আজ উত্তরহীন।